গাছে প্রচুর পরিমাণে কিন্তু এখন পেয়ারা হচ্ছে। তো আপনারা চাইলে এটা এরকম পেড়ে নিতেই পারেন। গোল পেয়ারা, কত সুন্দর পেয়ারা। তো যদি আপনারা এই রকম সুন্দর পেয়ারা ছাদে পেতে চান তাহলে কি করতে হবে, আপনাকে চারা গাছ কিনে আনতে হবে। আর যদি কিনতে নাই পারেন, কারোর বাড়িতে যদি গাছ থাকে তাহলে সেখান থেকে একটা যদি ডালও নিয়ে আসেন তাতেও কিন্তু চারা গাছ তৈরি করা যেতে পারে। কীভাবে করবেন চলুন আপনাদের দেখাই কিভাবে এই বর্ষার সময় আপনারা চাইলেই একটা গাছের ডাল দিয়ে চারা গাছ তৈরি করতে পারেন। পেয়ারা পাড়তে গিয়ে কয়েকটা ডাল ভেঙে গেছে। তো দেখুন গাছে কি সুন্দর পেয়ারা সাইজটা দেখুন, আর পেয়ারার কালারটাও খুবই সুন্দর। তো পেয়ারা গাছ যখন ভেঙেই গেছে ডালগুলো, তো এই ডাল দিয়েই চলুন আপনাদের চারা গাছ তৈরি করা দেখাই। দুটো ডাল আমি কেটে নিয়েছি, সমস্ত পাতা বার করে দিয়েছি। এবার কি করব, গোড়ায় একটু অ্যালোভেরা জেল লাগিয়ে দেবো। জেল লাগিয়ে এই টবের মধ্যে আমি গেঁথে দেবো। এই গাছগুলোকে খুঁটি হিসেবে এই পেয়ারার ডালগুলোকে দেব, আর খুঁটিও থাকবে এবং এটাই দুটো গাছেও পরিণত হয়ে যাবে। অ্যালোভেরা জেল লাগিয়ে নিয়েছি, এই দেখুন অ্যালোভেরা জেল রয়েছে কতটা। তো এবার আমি এটা জাস্ট এখানে আমি বসিয়ে দিচ্ছি, এই দেখুন। এই আর একটা আমি এখানে গেঁথে দিচ্ছি। মোটামুটি 2 ইঞ্চি আপনার ভিতরে ডিপ গেঁথে দিতে হবে। দেখুন দুটো খুঁটিও হয়ে গেল আর দুটো ডালও বসানো হয়ে গেল। তবে একটু অপেক্ষা করব, তারপরেই কিন্তু আপনাদের দেখাতে পারবো এখান থেকে নতুন দুটো চারা গাছ তৈরি হয়েছে। কি বিশ্বাস হচ্ছে না এইভাবে ডাল তৈরি হবে দিয়ে চারা গাছ তৈরি হবে? চলুন দেখাই, একটা গাছ করেও ফেলেছি, দুটো গাছ, সেটাও দেখাই আপনাদের। এখানে দুটো অপরাজিতা গাছের আমি রিং শেপ তৈরি করতে গিয়েছি। তো দেখুন এখানে দুটো খুঁটি দিয়েছি, দুটো পেয়ারার ডাল আমি এখানে দিয়েছি। এই দেখুন আপনাদের সামনে প্রমাণ, এই দেখুন, দেখুন নতুন প্রতিটা গাছ থেকে কিন্তু নতুন ডাল ছাড়ছে। তো কেমন লাগলো? এইভাবে আপনারা কিন্তু বাড়িতে পেয়ারা গাছের ডাল বসিয়ে এই সময় চারা গাছ তৈরি করতে। যদি এই ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করে অবশ্যই জানাবেন।